আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের খুবই একটা মজাদার মাছের রেসিপি দেখাবো। মাছটা একটু ভিন্নভাবে রান্না করব। এখানে আমি নিয়েছি পাঙ্গাস মাছ। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। লবণের পরিমাণটা একটু কম দেবেন, খুব বেশি দেবেন না। এই মাছটা মাখানোর পরে 5 মিনিট অপেক্ষা করব, তারপরে আমি মাছটা ভেজে ফেলবো। আমি কিন্তু মাছটা খুব ভালোভাবে ড্রাই করে নিয়েছি। আপনারা কিন্তু মাছের থেকে খুব ভালোভাবে পানিটা সরিয়ে নেবেন, এতে করে মাছটা কিন্তু তেল ছিটে আসবে না। এখন আমি মাছ ভাজার জন্য একটা কড়াই নিয়েছি। এটাতে মাছই ভাজে, এটা মাছ ভাজাটাও খুব ভালো হয়। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে কিন্তু মাছটা কড়াইয়ের থেকে উঠবে না। মাছটা আমি রান্না করব দেখে আমি কিন্তু খুব কড়া ভাজবো না, একটু হালকা ভাজা দিয়ে নেব। আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। আমি এরকম হালকা ভাজা দিয়েই মাছটা রান্না করব। বাকি মাছের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। এই মাছটা আমি রান্না করব মিষ্টি আলু দিয়ে, খেতে হবে অপূর্ব স্বাদের। আলুগুলি কিন্তু আমি এইভাবে কেটে পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এখন আমি মশলাটা রেডি করে নিই। আমি দিয়ে দিলাম 2 চা চামচ মতো ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিলাম আমি 3 টেবিল চামচ মতো, আর জিরের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, হলুদ, লবণ, লবণটা স্বাদ মতো, আর আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচ মতো। সমস্ত মশলাগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে আপনাদের সুবিধা হবে বেশি, মশলাগুলি নরম হয়ে যাবে। এখন আমি মাছটা রান্না করতে চলে যাব। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আপনারা দেখেন এই মাছটাতে কিন্তু বেশি তেল ব্যবহার করা লাগবে না, কারণ এই মাছের থেকে প্রচুর তেল বের হয়। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিব 2টা তেজপাতা। এখন আমি সেই আলুগুলি দিয়ে দিলাম।
আলু আর পেঁয়াজ দিয়ে এইভাবে একটু কষিয়ে নেবেন। এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে আমি 3টে টমেটো এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এই টমেটোর পেস্ট দেওয়াতে মাছের কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই মজা হবে। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন টমেটোর কারণে কিন্তু কত সুন্দর কালার। আমার মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মাছ। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আপনারা মাছ দেওয়ার পরে কিন্তু আর নাড়া দেবেন না, কড়াইতে একটু আলতো হাতে কড়াইটা নাড়াবেন, তাহলেই হয়ে যাবে। আমার মাছগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই মাছ আমি খুব একটা ঝোল করব না, একটু মাখা মাখা করব। দেখুন আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। কালারটা দেখুন কতটা সুন্দর। আর এই মাছ থেকে প্রচুর পরিমাণে তেল ওঠে, সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন পরিবেশনে চলে যাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।